নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে দারুণ একটা হেলদি tiffin recipe সকলের সাথে শেয়ার করব, যেটা শুধু হেলদি নয়, টেস্টিও। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই টিফিনটা ভীষণ পছন্দ করবে। আর এই খাবারটা খেয়ে পেট অনেকক্ষণ ভরা থাকে, কারণ চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি। তো চলুন একবার রেসিপিটা চট করে দেখে নিই। আমি এক কাপ বাসমতি চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তাতে চালটা একদম ঝরঝরে হয়ে গেছে আর অনেকটা ভিজে নরম হয়ে গেছে। এখন এই চালটা গুঁড়ো করে নিয়েছি। আর বাসমতি চাল যদি হাতের কাছে না থাকে তাহলে যে কোনো চালের গুঁড়ো দিয়েই এটা তৈরি করতে পারেন। এখন এই চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এক কাপ চালের গুঁড়োতে আমি দুটো সেদ্ধ আলু দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আলু দিয়েই চালের গুঁড়োটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। একটা যেমন আমরা আটা মাখি ওরকম আটার ডোয়ের মতো একটা ডো তৈরি হয়ে যাবে। এবার ওই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম লম্বা দড়ির মতো তৈরি করে নিতে হবে। তারপর ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে এগুলো কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপেই এটা বানাতে পারেন, গোল, লম্বা, চ্যাপটা, যেমন খুশি বানাতে পারেন। তো আমি এরকম করে বানিয়েছিলাম, খেতেও ভালো লাগে, এটা চটপট তৈরিও হয়ে যায়। পুরো ডোটাকেই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে স্টিমে বসাবো। তার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি আর ওপরে একটা স্ট্যান্ড রেখে একটা ঝাঁঝরি থালা রেখে দিলাম। ওর ওপরে চালের তৈরি করেছি যে পিঠেগুলো, ওগুলো সব রেখে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট স্টিমে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দশ মিনিট বাদেই আমি ঢাকনা তুললাম। এগুলো একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে নেব। এই যে দেখুন, থালা থেকেও খুব সুন্দর চটপট ছেড়ে যাচ্ছে, কারোর সাথে কেউ লেগেও যায়নি। এখন প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, কুচনো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের আন্দাজ মতো দেবেন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর হাতের কাছে কিছু সবজি থাকলে সেটাও দিয়ে দেবেন। যেমন আমি দিয়েছি গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। হাতের কাছে যদি বিনস, ধনেপাতা এগুলো থাকে এগুলো অ্যাড করে দেবেন, ভালোই লাগবে খেতে। সামান্য তেলেই খাবারটা তৈরি হয়ে যায়। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে তৈরি করে রাখা চালের পিঠেগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর দিলাম জিরে গুঁড়ো আর সবশেষে একটু গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখন এই মশলাগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
মশলাগুলো মাখানো হয়ে গেলে সবশেষে দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটাও ভালো করে মাখিয়ে নেব। এটা সামান্য তেলে তৈরি হলেও খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আর যেহেতু এটা চাল দিয়ে তৈরি, তাই খাবারটা অনেকক্ষণ পেটে থাকে। খুব বেশি সময়ও লাগে না এটা বানাতে, একবার বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।